মিটিংটা আপনারা বলতে পারেন যে ফ্যামিলি মিটিং। আমাদের সব মন্ত্রণালয়ের প্রতিনিধি তারা এসেছেন, তাদের মন খুলে কথা বলেছেন, আমরা শুনেছি। তাদের সবগুলোকেই আমরা পজিটিভলি দেখেছি। তবে আমার কাছে মনে হয়েছে কিছু কিছু যৌক্তিক। আমরা যারা এই মিনিস্ট্রিতে চাকরি করি, যে যে পদই করেন, we are a family member, দিতে হবে। ভাগ করেছি স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী, ইমিডিয়েট। তা এর আলোকে যেমন তাদের একটা বড় দাবি ছিল পে স্কেল, এটা দীর্ঘমেয়াদী, এটা সকলেরই দাবি, এটা সরকার বিবেচনা করবে। স্বল্প মেয়াদের মধ্যে তারা বিভিন্ন মন্ত্রণালয়ে চাকরি করে তাদের প্রতিনিধি হিসেবে তারা এখানে এসেছিলেন, তারা দাবিগুলো বলেছেন, লিখিত দিয়েছেন, আমরা খুব প্যাশন হিয়ারিং দিয়েছি। আপনারা জানেন এটা গতকাল যদিও অফিস বন্ধ ছিল, আমাদের তরফ থেকে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যিনি অ্যাডিশনাল সেক্রেটারি তিনি ওদেরকে ডেকে একটা বড় মিটিং করেছিলেন, তারই ফলো আপ আজকের মিটিংটা আপনারা বলতে পারেন যে ফ্যামিলি মিটিং। আমাদের সব মন্ত্রণালয়ের প্রতিনিধি তারা এসেছেন, তাদের মন খুলে কথা বলেছেন, আমরা শুনেছি। আমি যে কাজটা করেছি আন্তরিকতার সাথে, সবসময় ধন্যবাদ আমরাই দিই। এই প্রথম একটা মিটিংয়ের ধন্যবাদ তাদের মধ্যে থেকে কেউ এসে দিয়ে গেছে।